তিনতলা ভবন রয়েছে, আছে ক্লাসরুম, রয়েছে যাবতীয় পরিকাঠামো, শিক্ষক শিক্ষিকাও রয়েছে পর্যাপ্ত, শুধু ছাত্ররাই নেই। অথচ একটা সময় প্রায় ৮০০ পড়ুয়া ছিল, এখন পড়ুয়া ২০০ জন, ৬টি ক্লাসরুমেই পড়াশোনা করা হয়। কেন এমন হলো? উত্তর মিলছে ক্ষুধার রাজ্যে শিক্ষা গদ্যময়। সে কারণেই স্কুলে পড়তে পড়তেই ছাত্ররা হয়ে উঠছে শিশু শ্রমিক। ভয়াবহ এই ছবিটি কোনো প্রত্যন্ত গ্রামের নয়, খোদ মালদা শহরের ইংরেজবাজার পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডে মালঞ্চপল্লি মিনু ঝা বয়েজ হাই স্কুল। রয়েছেন ১২ জন পূর্ণ সময় শিক্ষক শিক্ষিকা, একজন প্যারা টিচার, একজন কম্পিউটার প্রোগ্রামার। এই স্কুলই এখন পড়ুয়ার সংকটে উঠে যাওয়ার অবস্থায় এসে দাঁড়িয়েছে। প্রধান শিক্ষক উজ্জ্বল কুমার দাস জানান, এলাকার আর্থসামাজিক পরিকাঠামো ও মানুষের সচেতনতার অভাবেই এই সমস্যা। বিশিষ্ট শিক্ষাবিদ শক্তিপদবাবু বলেন, এই সমস্যার সমাধানে শুধু মানুষজনকে বোঝালেই হবে না, তাদের আর্থিক পরিস্থিতি উন্নত করতে হবে।
শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নিয়ে প্রথমেই আমরা একটি বসি এবং পরিকল্পনা করি। সেই পরিকল্পনা অনুযায়ী প্রথমেই আমরা স্থানীয় যে এলাকাগুলোতে একটা সমীক্ষা চালাই যে কী কারণে ছাত্রের স্বল্পতা, তাতে যে ব্যাপারগুলো আমাদের কাছে যে বিষয়গুলো উঠে আসে, আমরা অভিভাবকদের সাথে আমরা এলাকায় ডোর টু ডোর যেটা অভিযান করা সেটাতেও আমরা করেছি এবং দুটো বিষয় উঠে এসছে আমাদের কাছে। প্রথম কথা হচ্ছে, দেখুন এই যে এলাকাটা যেখানে আমাদের এই বিদ্যালয় অবস্থিত, প্রধানত নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত লোকেদের বাস, এবং তাদের সাথে কথা বলে যেটা আমরা বুঝেছি, তারা দারিদ্র্যের কারণে তাদের বাচ্চাদেরকে অনেক সময় বিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্য বিদ্যালয়ে পাঠানো হচ্ছে, তারা তাদেরকে কোনো কাজে নিযুক্ত করার কথাই ভাবছেন যাতে তাদের সংসার প্রতিপালনে একটু সুবিধা হয়। সেক্ষেত্রে আমরা কয়েক গ্রুপে ভাগ হয়ে, আমি নিজেও যাই এবং আমার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা কয়েকটি দলে ভাগ হয়ে তাদের কাছে আমরা এই বক্তব্যটা পরিবেশন করার চেষ্টা করেছিলাম যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে দারিদ্র্য সত্ত্বেও বিদ্যালয়ে আনার চেষ্টা করুন। কেননা দেখুন, এখন তো সরকারি বিদ্যালয়গুলিতে নানা রকম সরকারি প্রকল্প রয়েছে যেটা ছাত্রছাত্রীদের সুবিধার্থে, তারা যদি বিদ্যালয়ে আসে মিড ডে মিলের ব্যবস্থা রয়েছে এবং বিভিন্ন যে সরকারি প্রকল্পগুলো আছে সেই সুযোগ সুবিধাগুলো পাবে। তারা বোঝানোর চেষ্টা করি আমরা তাদেরকে, তারা বোঝেন, মন দিয়ে আমাদের বক্তব্য শোনেন। খানিকটা কাজ হয়েছে।
এখানে গার্জেনরা যে কারণে একটু অনীহা দেখান যে এই স্কুলেই তার বাচ্চারা বা পড়াশোনা করুক, সেটার আর একটা অন্যতম কারণ হচ্ছে এখানে এই স্কুলটি মাধ্যমিক মানে high school, higher secondary school নয়। এটা একটা কারণ একটা হতে পারে আইডেন্টিফাইড। কারণ সব গার্জেনরাই চাইবেন যে তার ছেলেরা ভালো স্কুলে পড়ুক এবং একদম যেখানে ফাইভে ভর্তি হবেন হাই স্কুলে সেখানে যেন একদম হায়ার সেকেন্ডারিটা কমপ্লিট করে বেরোন।
এই হচ্ছে ব্যাপার। এবং যেটা প্রিভিয়াসলি এখানে একটা ফিডার স্কুল হিসেবে যে ট্যাগিংয়ের সিস্টেমটা করা আছে মালদাতে, মালদা এই শহরের মধ্যে যেসব স্কুলগুলোতে, সেখানে এই যে প্রাইমারিটা, যেটা মিনুঝা হাই স্কুলের অ্যাটাচ যে প্রাইমারি স্কুল, তার সাথে টাউন স্কুলের ট্যাগিংটাই করা আছে। এই জন্যই মানে গার্জেনরা ওটাতেই বেশি একটু আগ্রহ দেখান আর অনীহা দেখান, কারণ 12 পর্যন্ত এখানে নেই, ক্লাস 10 পর্যন্ত আছে।